নমস্কার। গত দুদিন আপনাদের কিছু ব্যায়াম দেখিয়েছিলাম, সেগুলো নিশ্চয়ই অভ্যেস করেছেন। যদি আপনাদের ভালো লেগে থাকে, উপকার হয়ে থাকে, তাহলে অবশ্যই REAL KNOWLEDGE NEWS এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক বাটন প্রেস করুন এবং যদি কিছু বলবার থাকে তাহলে কমেন্টে লিখতে ভুলবেন না এবং সাজেশন যদি কিছু দেবার থাকে অবশ্যই আমায় দেবেন। নিশ্চয়ই আমি আরও বেশি করে ভালো করবার চেষ্টা করব। গতবারে আমি ঘাড়ের ব্যায়াম দেখিয়েছিলাম, আজকে আমি হাতের কিছু ব্যায়াম দেখাচ্ছি। কারণ বেশি বয়স হলে কি হয়, হাতটা আমাদের যতদূর ওঠবার কথা আমরা ওঠাতে পারি না, পেছনে নিয়ে যেতে পারি না, এইগুলি কতগুলো অসুবিধের মুখোমুখি হতে হয়। সেইগুলি ওভারকাম করবার জন্য আমি হাতের কিছু ব্যায়াম দেখাচ্ছি। প্রথম কথা, দুটো হাত পাশে নিয়ে দাঁড়াতে হবে। এবারে হাতগুলোকে একবার ডান দিকে একবার বাঁ দিকে ঘোরাবো এবং তখন খেয়াল রাখতে হবে হাতটা যেন একদম স্ট্রেট থাকে, একদম যেন সমান থাকে, একটু যেন ভাঁজ খেয়ে না যায়। আমি দেখাচ্ছি, হাতগুলি প্রথমে আগে সমান করে ছড়িয়ে নেব। আমার হাত একদম পুরো সমান আছে। এবারে আমি প্রথমে সামনের দিকে ঘোরাচ্ছি, 1 2 3 4 5। এবারে ঠিক তার অন্যদিকে ঘোরাবো, 1 2 3 4 5। এটা হলো এক পাশে একটা সেট হলো। এরকম যদি ইচ্ছে করেন তাহলে 3বার 4বার করে আরম্ভ করে আস্তে আস্তে 5বার মতো করতে পারেন। এরপর আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে হাতগুলো আবার সামনে নিয়ে যাব, একদম স্ট্রেট, এরকম স্ট্রেট হয়ে মুঠো করে মুখোমুখি ঠেকিয়ে নেব। একটার সঙ্গে একটা ঠেকে আছে। এই অবস্থায় কবজি থেকে ঘোরাচ্ছি, এবারে সামনের দিকে ঘোরাচ্ছি, 5বার ঘোরালাম, ঠিক তার উল্টো দিকে 1 2 3 4 5, ঠিক সমান থাকবে হাত। এখানে কিন্তু এরকম ভাঁজ খেয়ে গেলে চলবে না, হাতটা যেন একদম সমান থাকে। এই রকমও আমরা 5বার করতে পারি। এরপর যেটা করব সেটা হচ্ছে হাতটাকে কাঁধের কাছে নিয়ে আসবো। মুঠো পাকানো আছে অথবা খোলা, যা হয় খুশি করে। এবারেও ঠিক হাতটাকে এরকম 1 2 3 4 5, 1 2 3 4 5। এইটা করবার সময় আমাদের টেন্ডেন্সি অনেক সময় হতে পারে এইভাবে করবার, কিন্তু হাতটাকে যতটা সম্ভব পেছনে নিয়ে গিয়ে, অর্থাৎ ছাড়িয়ে দেওয়া, মানে এখানে যেন আমার যতটা আমি করতে পারি ততটা যেন আমি হাতটাকে এইভাবে নিয়ে যাই, তাহলে কিন্তু হাতের এই কাঁধের এখানটার ফুল ব্যায়ামটা হবে। এবারে আমি দেখাচ্ছি হাতটাকে ওপরে নিয়ে গিয়ে একবার মারা আর একবার নিচে এইখানে মারা।
হাতটাকে এখন একটু পাটাকে একটুখানি ফাঁক করে দাঁড়ালে ভালো হয়, একটু গ্যাপ থাকবে দুটো পায়ের পাতার মধ্যে। এই অবস্থায় পাশে আমি হাত দেব। এবারে 1 2 3 4 5 6 7 8 9 10। এইটা করলে কি হয়, এই আমাদের বেশি একটু বয়স হলেই পায়ের মাসেলে আমাদের জং ধরে যায়, তখন মাসেলগুলো ভালো ফাংশন করে না। এই যখন আমি জোরে মারছি তখন কিন্তু ব্লাড সার্কুলেশনটা ভালো হচ্ছে, তার ফলে রক্ত চলাচল ভালো হবে এবং আমাদের পাটা সুস্থ থাকবে। আজকে তাহলে এই পর্যন্তই থাক, ধন্যবাদ।